চাই যে মাসুদ ভাই, আপনি কি মনে করেন যে NCP র এই কার্যক্রম বা এই রাজনৈতিক কার্যক্রম সেটি NCP র রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল? মানে গোপালগঞ্জে যে তাদের রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল বলে মনে করেন কিনা?
দেখেন, আমার সঠিক মনে করা না করার উপরে তো এত বড় ঘটনা সংগঠিত হয় না।
খুবই গুরুত্বপূর্ণ মাসুদ ভাই, খুবই মাসুদ ভাই খুবই গুরুত্বপূর্ণ। কেন আমি এটা বলতেছি? মানে অসীম ভাইয়ের বলাটা গুরুত্বপূর্ণ, সেইটা হচ্ছে দলের সিদ্ধান্ত নেওয়ার জায়গা থেকে না, কিন্তু আপনাকে এবং ব্যারিস্টার অসীম ভাইকে আমি অনেকদিন ধরে চিনি যে আপনাদের মতামত আমার কাছে এবং আমাদের দর্শকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
সঠিক।
সেই জন্য আজকে আমরা অনুষ্ঠানের সময়সূচি একটু পরিবর্তন করে হলেও আপনাদের কাছ থেকে একটু মন্তব্য শুনতে চাচ্ছি। আপনি কি মনে করেন যে NCP র এই রাজনৈতিক কার্যক্রমটা সঠিক ছিল কিনা? মানে মার্চ টু gopalgonj, তাদের ওখানে যাওয়া, awamileague কি করছে সেটা নিয়ে আমি আসলে প্রশ্ন তুলতে চাই না এই মুহূর্তে আর কি।
এই সঠিক কিংবা ব্যাঠিক এটা নির্ধারণ করার দায়িত্ব তো আমি একজন দলের কর্মী হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার হওয়ার কথা না।
হ্যাঁ।
এটা দুটো জায়গা, একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ মানুষ যারা যাদের কাছে তারা তাদের কর্মসূচি প্লেস করছেন, তারা ঠিক করবেন যে তারা ঠিক করছেন না ব্যাঠিক করছেন।
ওকে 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 মাসুদ ভাই,
দুটো জায়গা, একটা প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ জনগণ।
মাসুদ ভাই, আমি একটু অসীমের কাছে যাই, অসীমের কাছ থেকে গিয়ে আবার আমি ফিরে আসবো। আমি প্রশ্নটা একটু আপনার কাছে প্রশ্নটা একটু রিস্ট্রাকচার করি।
প্লেস
যেমন ধরেন একটি রাজনৈতিক দল হিসাবে NCP বাংলাদেশের তেষট্টিটা জেলায় যাবে, চৌষট্টি নম্বর জেলায় যাবে না, বা কোনো কারণে গোপালগঞ্জে না গিয়ে তাদের ফরিদপুর চলে যেতে হবে বা যশোর যেতে হবে, সেটাতে আমি বিশ্বাস করি না। আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে তাদের সেখানে যাওয়ার অধিকারও আছে, তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করারও তাদের মানে তারা এটা করতেই পারে। আমি শুধু জানতে চাই জনাব শফিকুল ইসলাম মাসুদ ব্যাপারটাকে ঠিক মনে করেন কিনা, তারা যেভাবে রাজনৈতিক কর্মসূচিটা নিয়েছে, নামটা যেভাবে নিয়েছে, সে পুরো প্রক্রিয়াটাকে সমর্থন করেন কিনা? কেন আমি প্রশ্ন করতেছি সেটারও একটা কারণ আছে। আমি একটু ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীমের কাছে একটু ঘুরে আসি। যে ব্যারিস্টার অসীম, আমরা দুটা বিষয় একটু প্রথমে প্রশ্ন করছিলাম, আমরা অনেকক্ষণ পরে আপনাকে পেলাম, নাহলে আরো অনেকক্ষণ আগেই আসতাম আপনার কাছে। আপনি আমাদের দর্শকরাও অপেক্ষা করতেছেন আপনার মন্তব্যের জন্য। আমরা মাসুদ ভাইয়ের কাছে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন রেখেছিলাম যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো সেটাতে প্রশাসনের ব্যর্থতা দেখেন কিনা, প্রশাসনের দায় দেখেন কিনা, NCP র এই রাজনৈতিক কার্যক্রমকে সঠিক বলে মনে করেন কিনা যে রাজনৈতিক কার্যক্রমটা গোপালগঞ্জ অভিমুখে ছিল, এবং সর্বশেষে আপনি এটা মনে করেন কিনা যে যদি সরকার মানে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেইটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত? ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, আপনি যদি একটু বলতেন।
আমি জনাব খালেদ মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমার সঙ্গে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, উনি ওনার যদি স্মরণ থাকে নিঃসন্দেহে যে আমরা আট দশজন মিলে দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, তার আগেও মাঝে মাঝে কিন্তু আমরা আন্দোলন নিয়ে প্রতি সপ্তাহে দুবার অন্তত আপনার স্কাইপিতে আমরা একসঙ্গে কিন্তু সংযুক্ত হতাম ফেসিস্ট বিরোধী আন্দোলনের কর্মপন্থা নিয়ে বা আমাদের অগ্রগতি নিয়ে।
কর্মপন্থা।
তো আমি সেদিক থেকে বলবো যে আমি ভাগ্যবান যে আজকে মানে ঠিকানা খালেদ মহিউদ্দিন সাহেবের ঠিকানাটা আমি পেয়েছি বহু বছর পরে।
এবং দর্শক তা ওনার মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে পৌঁছাতে পারছি, এটাও একটা গৌরবের বিষয় আমার কাছে।
Thank you.
কিন্তু সবচেয়ে বড় গ্লানিকর যে বিষয়টা, সেটা হচ্ছে যে ষোলোই জুলাই যখন আবু সাইদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন, সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম? আপনার মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব, বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে gopalgonj. আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন, তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা। আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড না। আটষট্টি হাজার বর্গমাইলের এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে, কিন্তু বিষয়টা সে জায়গাতে না, এখানে আবেগের একটা বিষয় কাজ করে। এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা, সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল? আমি মনে করি নিঃসন্দেহে না। awamileague ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু পনেরো বছর ফেসিস্ট বিরোধী আন্দোলনে কোন কোন জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল। তার কারণটা ছিল কীরকম? সাংগঠনিক যে শক্তি, অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা যাচ্ছে যে পেরে উঠতো না। তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন, সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে। সঙ্গত কারণে কেউ যদি বলে যে gopalgonj অভিযানে যাচ্ছি বা আপনার gopalgonj দখল করতে যাচ্ছি, মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা perception we receive from the wording, সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কিন্তু উত্তপ্ত করে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে।
ব্যারিস্টার ব্যারিস্টার অসীম, অসীম ভাই, আমি আসলে মাসুদ ভাইকে, আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন, আমি একটু এটা আমারও একটু বলা উচিত।
জি,
মাসুদ ভাই, অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন, মানে আমি ছাত্রদল জীবনে করি না, এটা তো আবার ভুল বোঝাচ্ছে, কিন্তু অসীম ভাই যেহেতু, অসীম ভাই যেহেতু ছাত্র নেতাই ছিলেন, অসীম ভাই আপনি আমার লিডার, এটাতে আবার আবার ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
আমি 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 আপনার নেতা ছিলাম না, আমি না না না
আমি ছাত্রদল জীবনে করি নাই, কিন্তু ঘটনা হইতেছে অসীম ভাই লিডার হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি মনে করতেছেন যে NCP আসলে এই প্রোগ্রামটা ষোলো জুলাই না করলে ঠিক হইতো, নাকি কখনোই না করলে ঠিক হইতো? মানে NCP র এটা করাই উচিত হয় না?
না, আমি আমি একটু আসি।
হ্যাঁ।
NCP করতে পারতো। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অব্যবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানিকে আপনার ন্যাক্কারজনক নগ্নভাবে হামলা করা হয়েছে, তার শিশু সন্তান, তার স্ত্রী, তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি, তারাও কিন্তু মারাত্মকভাবে জখম হয়েছিল, তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারত।
হুম। হুম। হুম।
আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে অবশ্যই NCP র তো অধিকার আছে, যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে। এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ awamileague তাদেরকে আক্রমণ করেছে না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে, এটা একটা বিতর্কের বিষয়, ডিবেটের বিষয়। কেন বলছি দেখেন, জি
না অসীম ভাই অসীম ভাই আপনি যদি মানে মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যন্ত আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে মানে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে তো সেই ক্ষেত্রে কি NCP র এই কর্মসূচিটা না করাই উচিত ছিল? মানে এটা করাটাই ঠিক হয় নাই?
অ্যাভয়েড করতে পারতেন না, ওনারা করতে পারতেন, আরো পরে করতে পারতেন।
এবং আপনি চাইতেছেন যে গোপালগঞ্জে ওরকম হুম হুম
বিএন, আমি আপনাকে বলি, না না আমি আপনাকে একটা উদাহরণ দিই। bnp কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে, সেলিমুজ্জামান, শামা ওবায়েদ সহ bnp র এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে।
হুম
এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব। একটা কথা বলি যে NCP করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তারা যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক, কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোড়ল, এমন ধরনের একটা অবস্থা।
হুম হুম। না না কিন্তু কিন্তু অসীম ভাই কিন্তু অসীম ভাই আপনারা তো মোরল।
গোপালগঞ্জে জি
ওরা তো গায়ে মারেন আপনি মোরল আপনারা তো মোরল।
না, আমরা মোড়ল না, সরকার মোড়ল।
কিন্তু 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 আমি জিনিসটা বলতেছি কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়ে ওরা যে আক্রান্ত হয়েছে এটা যে bnp স্বীকার করছে মানে আমি তর্কের জায়গাটা না bnp এর নিন্দা বলছে বিবৃতি দিছে যথাসময়ে পাশে থাকার কথা বলছে এটা সবকিছু ঠিক আছে।
জি
কিন্তু কিন্তু গোপালগঞ্জে যখন তারা আক্রান্ত হয় আপনাদের ওইখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে সিস্টেমেটিক একটা সমর্থক বাহিনী আছে তারা কেউ গিয়া কিন্তু NCP র পাশে এসে দাঁড়ায় নাই।
নিঃসন্দেহে
এটা কেন? কারণ হচ্ছে আপনারা NCP অপছন্দ করেন।
আহ্বান জানিয়েছে। আমি আপনাকে বলি, নো নো নো, অপছন্দের কোনো বিষয় না, অপছন্দের কোনো বিষয় এখানে কিন্তু নেই।
কারণ
আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃতভাবে তরুণ, রাজনৈতিক দল হিসেবে তারা নবীন, তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে।
হুম।
সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি, এমনকি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন, সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত, তাদেরকে উৎসাহ জাগানো উচিত। তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়? আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর, তাহলে আপনার ষোলো সতেরো মাসের জন্য এক জায়গায় বসে ফেসিস্টকে মোকাবেলা করার জন্য কিংবা ফেসিস্ট যেন সুযোগ না পায়।
সমৃদ্ধ একটা বাংলাদেশ আইনের শাসন।
না কারণ হচ্ছে কারণ হচ্ছে কি জানেন অসীম ভাই কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না।
জি।
আপনারা তাদেরকে কাউরে সহযোগী কারও সহকারী কার না তাই তাই bnp হ্যাঁ?
না, ভুল কথা। না না, খালেদ ভাই খালেদ ভাই, ভুল, এই কথাটা ভুল। এই আমি আপনাকে একটা কথা বলি, দেখুন, পাঁচই আগস্ট যদি এদেশে না হতো, তার আগে কিন্তু রাষ্ট্রধর্মের একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ।
দু হাজার ষোলো সালে আমার দলের নেত্রী রূপকল্প দু দিয়েছিলেন, সাতাইশ দফা কর্মসূচি বিএনপির একক কর্মসূচি ছিল।
রাইট হুম।
সেখানেও কিন্তু আপনাদের সরকার গঠনের যদি সুযোগ পায়, জনগণ যদি পছন্দ করে, তাহলে যুগপৎ আন্দোলন বলেন, গণতান্ত্রিক আন্দোলন বলেন, ফেসিস্ট বিরোধী আন্দোলন বলেন, সেই আন্দোলনের প্রত্যেকটা শরিক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেব দিয়ে সেখানে আপনার বিরোধী না, আমি এটা তো না, সেটা দেবেন না না, সেটা দেবেন না, এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি that something doesn't exist in the dictionary of politics.
হুম। হুম। সেটা তো দিবেনই সেটা তো দিবেনই। মানে আমি আমার সঙ্গে আরও আমার সঙ্গে আরও দশটা দল আসলে অসুবিধা কি? শেখ হাসিনাও তো বিরোধী দলকে না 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 কি বলে?
পাঁচই আগস্টের আগে কেউ কোনোদিন কি ভেবেছিল যে sheikhhasina চালিয়ে যাবে?
শেখ হাসিনা জাতীয় সরকার করছে না?
না না, আমাকে একটা কথা বলেন, sheikhhasina জাতীয় সরকার করেছেন সেটা একদিন, sheikhhasina সেটা মোড়কটা একরকম ছিল, কিন্তু sheikhhasina যাবার একদিন আগে এদেশের কোন নাগরিক কি বিশ্বাস করতো যে sheikhhasina কোনোদিন বিদায় নেবে?
জাতীয় তো জি। হুম। না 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 আমি আমি শুধু একটা আবার এই প্রসঙ্গে খালি একটা লিটমাস টেস্ট আছে। ধরেন আপনারা জাতীয় সরকার করতে চান সবার নিয়ে সরকার করতে চান আপনারা কি সরকার প্রধানের দায়িত্বটা bnp ছাড়া আর কাউরে দিবেন?
দেখুন, সংসারের মুরব্বী যিনি থাকেন,
Absolutely I have raised my case my lord I have raised my case আপনারা সংসারের মুরব্বী বাকিরা হচ্ছে বাচ্চা কাচ্চা।
তাই না? না না, কিন্তু আমাকে একটা কথা বলেন, যখন সংসারে যখন মা বাবা থাকেন, দেখেন মা বাবার কাছে কিন্তু তার জীবনের থেকেও তার সন্তান সন্ততির অবস্থানটা অনেক বেশি থাকে।
You are
আপনাকে তাহলে সেই আঙ্গিকে চিন্তা করতে হবে।
আচ্ছা ঠিক আছে।